আমি আজকে শিখাইয়া দিয়া যাব। স্ত্রী কথা শুনবে, ওর মা কথা শুনবে, ওর দাদি কথা শুনবে, ওর চোদ্দ গোষ্ঠী তোমাকে পীরের মতো ভক্তি করবে। আমি সেই জাদুর দাদা আজকে দিয়া যাব। কথা কয় না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ভালো করে খেয়াল করুন। এবার সেই নকুল কুমারের কথা শুনে সমস্ত ঠাকুরেরা রাগিয়ে গেল, ফাঁসের দাবি করল। আপনারা বলুন তো, ডাক্তার জাকির নায়েক যখন পিস টিভিতে আলোচনা করে, কোরআন হাদিসের তথ্য ভিত্তিক যুক্তি দেয়, তখন রবি শঙ্কর তাদের বড় গুরু জবাব দিতে পারে না, সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বন্ধুগণ আমার, সেইটা পিস টিভি বন্ধ। আমরা এটা চাইছিলাম না, আমরা চেয়েছিলাম যেটা বন্ধ সেটা হয় নাই। যেমন স্টার জলসা, জি বাংলা, কটকটি বেগম, কিরণমালা, এটা বাংলাদেশে যারা একবার কালেমা পড়ছে এগুলা ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। বন্ধুগণ আমার, সেই নকুল কুমার কোরআনকে শ্রদ্ধা করলো, সম্মান করলো। কি বলল একটু শুনুন। একশো চারটা কিতাব আছে, চারটা হলো বড় কিতাব। সব কিতাবগুলি আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে ঢুকায় দিছে। একটা কোরআন পড়লে একশো চার কিতাব পড়ার সমান সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। কেউ যদি পুরা কোরআন পড়তে না পারে, সূরা ফাতিহা আছে না ভাই? এটা কিন্তু কোরআন শরীফ না, না, সূরা ফাতিহা কিন্তু কোরআন শরীফ না। উম্মুল কোরআন, কোরআনের মা, কোরআন শরীফ না। সুবহানাল্লাহ বলবেন না? একবার যদি কেউ সূরা ফাতিহা পড়ে তাহলে একশো ষাটটা কিতাব পড়ার সমান সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। আচ্ছা ভাই, আরো কি ছোট করা যায়? যায় যায় যায়। যেমন প্রত্যেকটা সূরার প্রথমে আল্লাহ তাআলা তাসমিয়া লাগায়া দিছে। তাসমিয়া, বিসমিল্লাহর নাম হলো তাসমিয়া, আর আউযুবিল্লাহর নাম হলো তাউজ। আউযুবিল্লাহরও নাম আছে, বিসমিল্লাহরও নাম আছে। আগামী কালিতে একজনে ধরবি, একটু শিখলো তো, বললে আউযুবিল্লাহর নাম কি রে? ও তো জানে না, ও খেকি মারবি। বিসমিল্লাহর নাম কি? উনি জানে না, উনি তখন খেকি মারবে।
আপনি শিখবেন, শিখানোর জন্য, ঠকাবার জন্য নয়। প্রত্যেকটা সূরার প্রথমে আল্লাহ তাআলা বিসমিল্লাহ লাগায় দিয়েছে, উনিশ অক্ষরের বিসমিল্লাহ। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা তাসমিয়াতা লাহালাকাল বারিয়াতা। আবার ফার্সি কবি বলছে তাসমিয়ারা দরদে জাবা ইয়াদমদাম, তাসমিয়ারা দরদে জাবা ইয়াদমদাম, আতশে দোজখ কুনাত বরখুদ হারাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে সূরার প্রথমে বিসমিল্লাহ লাগাইছে। প্রত্যেকটা সূরার প্রথমে বিসমিল্লাহ আছে, তবে একটা সূরায় বিসমিল্লাহ নাই। আগের সূরার অংশ জন্য বিসমিল্লাহ বাদ দেওয়া হয়েছে, অথবা আযাব গজবের কথা বেশি বলা হয়েছে এই জন্য বিসমিল্লাহ বাদ দেওয়া হয়েছে। আবার আর একটা সূরার মধ্যে দুইবার বিসমিল্লাহ লাগাইছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন ডালিম গাছের নিচে চিন্তা করতেছে, তিনশোটা বিয়ে করছি আর সাতশো মেয়ে মানুষ আমার স্ত্রীদের সেবা করে, প্রতি রাতেই আমি এক হাজার মেয়ে মানুষকে খুশি রাখতে পারি। হ্যাঁ, আশ্চর্য মনে করলেন? আবার না কে, এই একটা স্ত্রী আমার তাই কত দেশে ঘুরিয়া কামাই করিয়া করিয়া খাইতে খাইতে মরতেছে, আপনাদেরও তাই। আর তিনশো স্ত্রী সাতশো দাসী, তদানীন্তনকালে দাসী ব্যবহার করা জায়েজ ছিল। বন্ধুগণ আমার, যাদের স্ত্রী ভালো না, চারটা শব্দ কোরআনের মধ্যে আছে জাদুর দাদা। আমি আজকে শিখাইয়া দিয়া যাব। স্ত্রী কথা শুনবে, ওর মা কথা শুনবে, ওর দাদি কথা শুনবে, ওর চোদ্দ গোষ্ঠী তোমাকে পীরের মতো ভক্তি করবে। আমি সেই জাদুর দাদা আজকে দিয়া যাব। কথা কয় না। আর যেই সমস্ত স্বামীরা পরকিয়া হয়, নিজের স্ত্রী থাকার পরেও অন্য অন্য মেয়ের লোভী হয়, মা বোনদেরকে এমন একটা ওয়াজ শোনায়া দিয়ে যাব, তোমার স্বামীর আত্মার ভিতরে থরথর করে কাঁপতে থাকবে। আমি নিয়ম কানুনগুলো বলে দিয়ে যাব। আবার অনেক সময় নতুন বিবাহ হয়, একজন বলে ভাত খাবো না, আর একজনের জেনে ধরে। এইসব কবিরাজি আজকে আমি আপনাদের কাছে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ইনশাল্লাহ বলবেন না? আর না শোনেন না শোনেন অসুবিধা নেই, শুনবেন সবাই। বন্ধু আমার, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডালিম গাছের নিচে একা একা চিন্তা করতেছে যে আমি একটা মেয়ে যদি পাইতাম তার শরীরের পশমগুলি সোনালী কালার হবে। এখন তো মেয়েরা চুলে কালার করে, সব ওয়াজ করবো না, তারা মোবাইলের ওয়াজ করব, মা বোনদের ব্যাপারে ওয়াজ করব। আজকে যদি আমি ওয়াজ করি একটু বেশি, আপনারা কি সবাই খুশি? ঠিক আছে।
বন্ধুগণ আমার, সুলাইমান আলাইহিস সালাম বলল, মাথার চুল পা পর্যন্ত লম্বা হবে, জাফরানি পশম হবে, সোনালী কালারের চুল হবে, আর এই ভুরু দুইটা একসাথে মেলা থাকবে। এমন মেয়ে যদি পাইতাম তাহলে আমি শেষবারের মতো একটা বিয়ে করতাম। এই মনের কথা কেউ জানে না, জানে হলো হুদহুদ পাখি। উনি উড়াল দিয়ে চলে গেল। সাবা রাজ্যে যায়া দেখে বিলকিস রানী, ওই বর্ণনায় মিল, কিন্তু ছিয়াশি বছর বয়স, বুড়ি হয়ে গেছে। এসমে আজম দিয়া তাকে যুবতী বানায়া ডান চোখের ভিতরে একটা ছবি তুলে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে হাজির হয়ে গেল। ওদিকে পাখি পায় না জন্য সুলাইমান আলাইহিস সালাম বলছিল, পলক তুলে ফেলবো, তারপরে পাখিটাকে আমি জব করে ফেলবো। এখন ছবি যখন চোখের মধ্যে দেখছে, দেখার পরে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এটার সত্যতা যাচাই করার জন্য ওই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম একটা চিঠি লিখলো যে বিলকিস রানীর কাছে এই চিঠিটা দাও। চিঠি লিখলে তিনটা কাজ করা লাগে। এই চিঠি যার কাছে দিবেন চিঠি গ্রহণযোগ্যতা রাখবে, চিঠি গ্রহণ করবে সে। এক নাম্বার লিখতে হবে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এবার যাই লিখলেন লিখলেন, লেখার পরে যখন আপনি চিঠিতে লিখলেন ইতি, ইতি লেখার পরে ডান কানের ভিতরে আপনার এই কলমটা ঝুলাইয়া দিবেন, দুইটা হইল। তিন নাম্বার বলবো না, গোলমাল লেগে যাবে পারে, কে যে কাক চিঠি দিবে তার তো ইয়াত্তা নাই। দুই ছেলের মা স্বামীকে গুড বাই দিয়ে চলে যায়। আপন ভাই বোন বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়া বোনের পেটে ভাইয়ের সন্তান, জামাই শাশুড়ি চেনে না। এত কথা আমার আর বলা সম্ভব না। প্রাইভেট আর কোচিং করতে মাস্টারও জড়ায়া যায়। অতএব চিঠির দুইটা বলছি, আর একটা বলবো না, থাক, তাই তো বলা লাগবে। তাহলে আমি বলতেছি বিসমিল্লাহর ওয়াজ, যদি নাকি কোনো ব্যক্তি এই বিসমিল্লাহির রহমানির রহিম একবার পরে একশো চার কিতাব পড়ার সমান সওয়াব আল্লাহ তার আমলনামায় দেয়। আর কি কমান যায়? যায়, আরো কমান যায়।
এখন বিসমিল্লাহর প্রথম অক্ষর হলো বা। আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করছে অক্ষর দিয়ে দিয়ে। ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক। হরফে কলকলা, জোরে কোন সুবহানাল্লাহ। অক্ষর উচ্চারণ করার স্থানকে মাখরাজ বলা হয়। মাখরাজ পাঁচ ভাগে বিভক্ত: জাউব, জবান, হলক, ঠোঁট, খাইসুম বা নাসিকা। আবার এই কণ্ঠনালী তিন ভাগে ভাগ করা, আকসায় হলক, আওসাতে হলক, আদনায় হলক। দাঁতের বত্রিশটা আটটা নাম আছে: সানায় উলিয়া, সানায় সুপলা, রাবাইয়া, আনাইয়া, জাওয়াহেক, আদ্রাস, তাওয়াহেন, নামাজেস। একটু সুবহানাল্লাহ বলবেন না? তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাতি। এলেম শিক্ষা করা প্রত্যেকটা নর এবং নারীর জন্য ফরজ। ওয়াজি গেলাম না, তার যদি স্লিপ আসে, খালি আপনি আল্লাহ আল্লাহ করেন তো হুজুর এই ওয়াজটা করলে ভালো হবে, আমি সেইটাই করে ভালো দেবো। আমাকে স্লিপ দিয়ে ওয়াজ করানো লাগে না, আমি কারোর শোনা কথা ওয়াজ করি না। সুবহানাল্লাহ জোরে কর। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এবার এই বা অক্ষর মানে দ্বারা দিয়া কর্তৃক। এই বা অক্ষরটা আমার আপনার শরীরের ভিতরে যে কোনো একটা জায়গায় আছে। বা মানে শুরু করা, বা মানে দ্বারা দিয়া কর্তৃক, বা মানে বেরেক, বা মানে বাতি, বা মানে বেল, বা মানে বালু, বা মানে বৃক্ষ, বা মানে বৃদ্ধ, বা মানে বাচ্চা, বা মানে বৃষ্টি, বা মানে বা বাঁক। বাঁক বোঝেন না? বাঁক, রাস্তার বাঁক। একটা অক্ষর যদি কেউ মানিয়া চলে তার অ্যাক্সিডেন্ট নাই জীবনে। যে গাড়ির ব্রেক নাই ওই গাড়িতে চড়া যাবে না, যে গাড়ির বাতি নাই ওই গাড়িতে চড়বেন না। আপনি যখন রওনা দিবেন বালুর ভিতরে আপনার ধীরে চালাবেন। বা মানে বৃক্ষ গাছে বাধা দিয়া মরেন না, বা মানে বৃদ্ধ কানে শোনে না, বা মানে বাচ্চা কত রকমের বাচ্চা তলে পড়ে যায়, বা মানে বৃষ্টি, বৃষ্টির ভিতরে গাড়ি চলে না। এই জন্য আমি আপনাদের কাছে বলছি, যদি কোনো মানুষ একবার বিসমিল্লাহ পড়ে, এই বা শব্দটা বা অক্ষরটা উচ্চারণ করতে ঠোঁটের দুইটা অংশ আছে, একটা ভেজা আর একটা শুকনা। এই জন্য মেয়েরা দেখেন ঠোঁটে লাগায় লটকা ফিস, ছেলেরা দেয় শীষ। আর এটা হলো ইসলামের বিষ, পেটও খালি পিঠও খালি, ছেলেরা দেয় হাতে তালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা বোরকা ছাড়া চলতেছে, মনে হয় শয়তানের অরিজিনাল শালি। তাছাড়া ছেলেরা কেন দিবে হাতে তালি? খারাপ ওয়াজ করতেছি।
হ্যাঁ, বিসমিল্লাহ শেষ করি, তারপরে ওয়াজ শুরু করি। এত তাড়াতাড়ি যদি করেন তাহলে আমাকে দাওয়াত দিয়েছেন কে? যে আমি একটা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, আমি শুধু ছাত্র পড়াই না, শিক্ষকদেরকে পড়াই। টাইম সম্পর্কে, সাবজেক্ট সম্পর্কে জ্ঞান আমার আছে। চল্লিশ বছর ওয়াজ করছি, একচল্লিশ বছরের এই ওয়াজটা হলো পঁচিশ নাম্বারের ওয়াজ। অভিজ্ঞতা কম হয় নাই, বিশ টাকার থেকে শুরু করছি ওয়াজ। কখন কালেকশন করা লাগবে, লোক আজ্ঞান লাগবে, মেয়েদের কাছে পয়সা চাওয়া লাগবে, অমকের ওয়াজ করা লাগবে, তমকের ওয়াজ করা লাগবে, কয়েক শ্রেণীর মানুষ জালসায় আসে, এই অভিজ্ঞতা আমার আছে। চোদ্দ প্রকার নিষেধাজ্ঞা আমাদের উপরে জানতেছি। যেমন দুইটা চোখ না হয় হুন্ডার মতো একটা বড় লাইট হলে কি হতো, উপরের ঠোঁটটা হলো তা, এই জন্য তার দুইটা নোক্তা, এই জন্য আল্লাহ দুইটা চোখ বানাইছে। তারপরে সা, এই নাকের দুইটা ছিদ্র, আর হলো নাকের ডোগা, এটা হলো সা। এইটা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম, এইটা হলো আলিফ, এইটা হলো লাম, এইটা হলো লাম, এইটা হলো হা, আল্লাহ। তাহলে আল্লাহ রাসূল আমার হাতের ভিতরে, আমরা যদি দেখি হাতের ভিতরে আল্লাহ আর রাসূল, তাহলে আমরা পুরুষ হয়ে কেন রাখবো মাথায় মেয়েদের মতো লম্বা চুল, হাতে বালা পরনে সালা, ওই বেটাই হলো শয়তানের শালা। নামাজ পড়লে আমি এই কথাটা বলতাম না, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছা করে যদি কেউ নামাজ তরক করে তাকে কাফের বলা যাবে না, তবে কাফেরের মতো সে আমল করে বসলো। চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। কষ্ট হয়, বিরক্ত করতেছি বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার। এবার ভালো করে লক্ষ্য করুন, যখন আমি বা অক্ষরের কথাটা আপনাদের কাছে বলছি, তাহলে আমার আপনার দেহের ভিতরে আঠাশটা, উনত্রিশটা, তিরিশটা অক্ষর আরবি অক্ষর আছে। যেমন এই মাথাটা হলো মিম, হাতটা হলো আপনার হা, পেটটা হলো দ্বিতীয় মিম, আর পাটা হলো দাল। প্রত্যেকটা মানুষকে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটা অক্ষর দিয়া বানাইছে। আল্লাহ নামের চারটা অক্ষর, দেহের মধ্যে চারটা অংশ: আগুন, পানি, মাটি, বাতাস, শরীয়ত, তরিকত, হকিকত আর মারেফত, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তাওরাত, জবুর, তারপরে ইনজিল, কোরআন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। এই যে চারিয়ে চারিয়ে যোগ করলে হয় আট। এই বেহেশত হলো আট। কেন আপনি গায়ে দেবেন সাত, আর কত করবেন ঠাট, তোমার জন্য আছে জাহান্নামের ঘাট। জোরে বলুন কথা ঠিক কি না? বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে এই অক্ষরগুলি আমি আপনাদের কাছে খুঁজা খুঁজা বের করতেছি। একটা মানুষের নামের আগে মোহাম্মদ না লাগালে গুনাহ হবে না, লাগালেই যে নেকি হবে তাও হবে না, এরকম হাদিস নাই। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যখন ক্ষমতায় আসলো, তখন দেখলো মুসলমানের নামের আগে শ্রীযুক্ত আপনার শ্রীযুক্ত আব্দুর রহিম, শ্রীযুক্তা জবেদা খাতুন, এভাবে সিরি শব্দটা ছিল। তখন ওইটা তুলে দিয়া কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহ মোহাম্মদ শব্দটা ওখানে লাগাইছে। সৌদি আরবে একটা মানুষের নামের আগেও মোহাম্মদ নাই। ঠিক বলেন না কেন? তাহলে আক্ষরিক জ্ঞানের কথা আমি আপনাদের কাছে বললাম। এখন আসুন ওই নকুল কুমার কোরআন শরীফটা হাতে নিয়ে তারপরে বারবার সুমা দিয়া বলুন তো কোরআনের কোন জায়গায় লেখা আছে হিন্দুরা পড়তে পারবে না, খ্রিস্টানেরা মানতে পারবে না, ইহুদিরা আমল করতে পারবে না? কোরআনের কোন জায়গায় লেখা নাই। কোরআন তোমার বাড়ি কোথায়? ওই যে কি সুন্দর জবাব দিল, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন এসেছিল লৌহ মাহফুজ থেকে, সুরক্ষিত ফলক থেকে। কোরআন তুমি কেন এসেছো? হুদাল লিল মুত্তাকিন। আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করে, কোরআন বলে আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এক শ্রেণীর ভণ্ড বের হইছে, তারা আবার জিকির করে, যারে দেখিলাম না নয়নে বাবা, যারে দেখিলাম না নয়নে তারে পুজিব কেমনে, মুর্শিদ আমার সামনে আছে আল্লাহ সুরত ধরেছে। আরে নামাজ পড়ো, ওইসব ভণ্ডামি বাদ দাও। রাগ করতেছে? আমি বলি যারে দেখলাম না নয়নে তারে পুজিব কেমনে? তাহলে বাতাস কি দেখা যায়? সেটা বিশ্বাস করো কেন? সেটা কেন বিশ্বাস করো? ঘরে পেলা দাও, দৌড়ায়া অন্য জায়গায় আশ্রয় নাও, বাতাস দেখা যায় না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওনাকে জিজ্ঞাসা করছে, আমরা কালেমা পড়ব, মুসলমান হব, ভালো হব, আপনার উত্তর দেওয়া লাগবে তিনটা প্রশ্ন। এক নাম্বার হলো, আপনার আল্লাহ এখন কি করতেছে বলেন তো দেখি। দুই নাম্বার হলো আপনার আল্লাহ কোন দিকে আছে। আর তিন নাম্বার হলো আপনার আল্লাহকে কেমন দেখা যায়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, চেয়ার থেকে নামেন, আমি উত্তর দেব। আমি চেয়ারে যায় বসি, যে প্রশ্ন করে সে হলো ছাত্র, যে উত্তর দেয় সে হলো শিক্ষক, শিক্ষকের মর্যাদা বেশি। উনি নামে নিচে বইছে, আর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চেয়ারে বসে বলে, আমার আল্লাহ এখন তোমার মতো সম্মানী লোককে মাটিত বসায়া আমাকে চেয়ারে বসাইল, এখন আমার আল্লাহ এই কাম করল।
খুব সুন্দর তো। এবার একটা মোমবাতি লাগাইয়া ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই মোমবাতি কোন দিকে আছে? চতুর্দিকে তো। একটু সুবহানাল্লাহ বলবেন না? এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। যুক্তি দিয়ে দিল, আল্লাহ সব জায়গায় বিরাজমান। সুবহানাল্লাহ বলবেন না? একটা মাটির ইট দিয়া এত জোরে কপাল যাতে ঢেল মারছে, আহ ও কি হইছে, ব্যথা লাগছে। বলে ব্যথা কেমন দেখা যায় দেখাও। বলে তা তো দেখান সম্ভব না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইউমিনুনা বিল গায়ব, না দেখা সত্তার উপরে বিশ্বাস তোমাকে আনতেই হবে। তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বন্ধুগণ আমার, তুমি এক বাহানা পাইছাও, যারে দেখি না নয়নে তারে পুজিব কেমনে। তাহলে আমি কিন্তু একটা যুক্তি দিয়ে দিলাম। এবার আসুন, আমার আল্লাহ নিজে রুচি করিয়া একটা নাম রাখছে চারি অক্ষরে, একটা বাদ দিলে থাকে লিল্লাহে, এটাতে আল্লাহ নামের অর্থের ব্যতিক্রম হয় না। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। তোমরা যদি বলো ঈশ্বর, তাহলে ওখানে শব্দগত দিক দিয়ে একটা স্ত্রী লিঙ্গ আসে ঈশ্বরী। তোমরা যদি বলো ভগবান, তাহলে ওখানে আসে ভগবতী। তাহলে তো তোমার দুর্গতি, কে তোমার হবে সাথী? ইমাম আবু হানিফা লাগাইছে মোমের বাতি, জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ নামের কোনো স্ত্রী লিঙ্গ নাই, একটা অক্ষর বাদ দিলে আল্লাহ নামের অর্থের ব্যতিক্রম ঘটে না। ভগবানের ভ বাদ দিলে থাকে গোবান। গোবান মানে কি ভগবান বোঝা যায়? একটু কথা বলতে হবে রে ভাই। এবার আল্লাহ নামের আরো একটা অক্ষর বাদ দিলে থাকে লাহু, তাতেও আল্লাহ নামের অর্থের ব্যতিক্রম হয় না। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। এবার ভগবানের আরো একটা অক্ষর বাদ দিলাম, গো বাদ দিলে থাকে বান। বান মানে বর্ষা, সব কিছু ফর্সা, করা যায় না ভরসা। তাহলে কি অর্থটার ব্যতিক্রম হলো? এবার আল্লাহ নামে আরো একটা অক্ষর বাদ দিলাম, থাকলো হু, এতেও আল্লাহ নামের অর্থের ব্যতিক্রম হয় না। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। এবার যদি ভগবানের আরো একটা অক্ষর বাদ দেওয়া যায়, থাকে নো। নো মানে না, না মানে কিছুই না। সুবহানাল্লাহ জোরে কন।